ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা আলোচনা করবো বাংলা দ্বিতীয় পত্রের যে নির্মিত অংশ। তো নির্মিত অংশ শুরু করার আগে বলতে চাই যে এই সাজেশন তৈরি করা হয়েছে previous board question plus test paper analysis করে। তো নির্মিত অংশ শুরু হয় সাত নং প্রশ্নের উত্তর থেকে। সাত নংয়ে থাকে পারিভাষিক শব্দ আর অনুবাদ। তো কেউ যদি পারিভাষিক শব্দ অ্যান্সার করতে চাও, তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে একটা কথা বলবো, সেটা হচ্ছে বারবার লিখে যেন প্র্যাকটিস করা হয়, কারণ পারিভাষিক শব্দের কিছু কিছু বাংলা ওয়ার্ড খুবই কঠিন হয়, এগুলা ভুল হলে কিন্তু মার্ক কাটা যাবে। তো অনুবাদের ক্ষেত্রে আমরা যদি দেখি ঢাকা বোর্ড দু হাজার চব্বিশে যেটা আসছিল the in the present world we live in. তো ঢাকা বোর্ড দু হাজার পঁচিশের জন্য সবচেয়ে কমন যে কোয়েশ্চেন বা যে কোয়েশ্চেনগুলো সবচেয়ে বেশি কমন সেগুলো হচ্ছে time is valuable, it is even more, এটা ঢাকা বোর্ড দু হাজার তেইশের কোয়েশ্চেন। আর রিসেন্ট টেস্ট পেপারে দুইবার আসছে। Punctuality is to be cultivated, এটা ঢাকা বোর্ড দু হাজার উনিশ, রিসেন্ট টেস্ট পেপারে একবার। He who has who loves his কি country is a patriot, এটা ঢাকা বোর্ড দু হাজার বাইশের কোয়েশ্চেন। আবার রিসেন্ট টেস্ট পেপার এটা একবার আসছে। Bangladesh is now a free country, Dhaka board দুই হাজার সতেরো কোয়েশ্চেন, এটা রিসেন্ট টেস্ট একবার। তো আদার্স যে কোয়েশ্চেনগুলো এখন আলোচনা করবো সেগুলো প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেনে অনেকবার আসছে, আর টেস্টে এগুলো a good teacher is one of the most, এটা রিসেন্ট টেস্ট পেপারে তিনবার, বাট এই সবগুলো কিন্তু প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসছে। টিচার our best friend, এটা তিনবার। The aim of education, এটা রিসেন্ট টেস্ট পেপারে তিনবার। Patriotism is a good virtue, এটা রিসেন্ট টেস্ট পেপারে চারবার আসছে, তো এটা common. Books are our best companions, এটা রিসেন্ট টেস্ট পেপারে তিনবার। We are social beings and have to, এটা রিসেন্ট টেস্ট পেপারে পাঁচবার আসছে, এটা অনেক common. The life of a student is a is a life, তাহলে এটা রিসেন্ট টেস্ট পেপারে তিনবার, তাহলে এটা অনেক কমন কোয়েশ্চেন। আর এগুলো কিন্তু প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসছে। দেন যদি আমরা দেখি তো we should bear the courage to says, এটা রিসেন্ট টেস্ট পেপারে পাঁচবার, তো এটা অনেক কমন একটা question. A student is a learner must, এটা রিসেন্ট টেস্ট পেপারে তিনবার। Bengali language has a glorious tradition, এটা রিসেন্ট টেস্ট পেপারে তিনবার। A patriot is a man who loves his country, এটা রিসেন্ট টেস্ট পেপারে তিনবার। তো এই সবগুলোই ছিল previous board question plus recent test পেপারে অনেকবার আসা কোয়েশ্চেন। দেন এগুলো হচ্ছে প্রিভিয়াস বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন, এগুলো কিন্তু অনেক কমন। আর তাছাড়া এগুলো আমাদের অনেকবার পড়া হয়েছে। তো man is a mortal, man can not live alone, the present world we live in is in a কি global, many people put hope for tomorrow, wealth perishes very soon, while knowledge, good books are storehouse of knowledge, man has an unquenchable thirst for knowledge, a newspaper is a storehouse of knowledge, man is the architect of his own life. Human life is very uh, short but meaningful. Industry is the root of development.
Then youth is the best time of life when, তা অবশ্যই সকল বোর্ড পড়তে হবে। আর হাতে গোনা আটটা বা দশটা অনুবাদ পরে পরীক্ষার হলে যাওয়া একটু রিস্ক, because এক্সামটা তোমার, তাই কোনো রিস্ক নেওয়া যাবে না। আর অনুবাদ পড়ার মতো অ্যাবিলিটি তোমাদের আছে, তাই বোর্ড কোয়েশ্চেন সবগুলো ভালো করে পড়তে হবে। দেন দিনলিপি অথবা প্রতিবেদন আট নং প্রশ্নের উত্তর। তো এখানে দিনলিপি দু হাজার চব্বিশে যে কোয়েশ্চেনটা ছিল পহেলা বৈশাখ, তো তারপর দুই হাজার পঁচিশের জন্য সবচেয়ে কমন যে কোয়েশ্চেন কলেজের প্রথম দিন বা শেষ দিন, এটা প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেনেও আসছে আর রিসেন্ট টেস্ট এটা বারোবার। তো এই কোয়েশ্চেনটা খুবই কমন। ঐতিহাসিক স্থানের বা ভ্রমণের অভিজ্ঞতা, এটা ঢাকা বোর্ড দু হাজার উনিশের কোয়েশ্চেন, আর রিসেন্ট টেস্ট পেপার এটা নয়বার আসছে। কলেজে বসন্ত বরণ পালন ঢাকা বোর্ড দু হাজার তেইশ এবং রিসেন্ট টেস্ট পেপারে তিনবার। তো এই তিনটা কোয়েশ্চেন আসার পসিবিলিটি সবচেয়ে বেশি, এক নম্বর, দুই নম্বর আর তিন নম্বর। তারপর কলেজে একুশে ফেব্রুয়ারি বা মহান বিজয় দিবস উদযাপন, এটা রিসেন্ট টেস্ট পেপারে দশবার আসছে। আর তাছাড়া বিভিন্ন প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসছে এটা। কলেজ উদযাপিত নবীন বরণ অনুষ্ঠান রিসেন্ট টেস্ট পেপারে ছয়বার। তোমার এসএসসি পরীক্ষার ফল প্রকাশ এটা পাঁচ পাঁচবার। কলেজ উদযাপিত বিজ্ঞান মেলা বা বইমেলা এটা তিনবার। কলেজে বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা এটা প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেনে আসছে। জাদুঘর ভ্রমণ বিষয়ে রিসেন্ট টেস্ট পেপারে একবার। কলেজে গ্রন্থাগার সম্পর্কে অনুসন্ধানী প্রতিবেদন বা গ্রাম্য মেলা এটা। তো এখানে সবচেয়ে কমন যে কোয়েশ্চেনগুলো দিনলিপির জন্য সেটা হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ, এগুলো সবচেয়ে বেশি কমন। আটের অথবা খ প্রতিবেদন। তো প্রতিবেদনের জন্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিরসনে করণীয় শিরোনামে একটি প্রতিবেদন। তাহলে এই কোয়েশ্চেনটা ঢাকা বোর্ড দু হাজার চব্বিশের কোয়েশ্চেন, বাট ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ আসা সত্ত্বেও রিসেন্ট টেস্ট পেপার এটা পনেরো বার রিপিট করা হয়েছে। তো প্রিভিয়াস কোয়েশ্চেন কিন্তু রিপিট হয়, তো সেজন্য এই কোয়েশ্চেনটা খুবই কমন, এটাও পড়া উচিত বা পড়তে হবে। দেন এলাকায় গ্রন্থাগারের অবস্থা, তো এটা ঢাকা বোর্ড দু হাজার তেইশের কোয়েশ্চেন, রিসেন্ট টেস্ট পেপারে দশবার। আর কলেজে গ্রন্থাগারের অবস্থা, এটা ঢাকা বোর্ড দু হাজার উনিশের কোয়েশ্চেন। দেন সড়ক দুর্ঘটনা তার প্রতিকার বিষয়, এটা রিসেন্ট টেস্ট পেপারে বারোবার আসছে। খাদ্যে ভেজাল তার প্রতিকার, এটা আটবার। কলেজে মহান স্বাধীনতা জাতীয় দিবস, বাংলা নববর্ষ, এটা রিসেন্ট টেস্ট পেপারে একবার, বাট এটা বিভিন্ন প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসছে। দুর্নীতি তার প্রতিকার, এটা তিনবার আসছে। তোমার দেখা বইমেলা বা গ্রামীণ মেলা, পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, এটা রিসেন্ট টেস্ট পেপারে দুইবার। এখন কেউ যদি এক দুই তিন চার পাঁচ পর্যন্ত পড়ো তাহলেই কমন। তারপর যদি কেউ রিস্ক নিতে না চাও বাকিগুলো একটু দেখতে পারো। পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, যুব সমাজের অবক্ষয়তার প্রতিকার, যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে প্রতিবেদন, তোমার এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, প্রযুক্তিতে নেতিবাচক প্রভাব, তারপর এডিস মশার প্রাদুর্ভাব ও ডেঙ্গু জ্বরের ভয়াবহতা। তাহলে এই কোয়েশ্চেনগুলো কমন, এগুলো পড়তে হবে।
দেন নয় নং প্রশ্নের অ্যান্সার। তো এখানে বৈদ্যুতিক চিঠি, আবেদনপত্র, সংবাদপত্র, আবার মাঝে মধ্যে পত্র আসতে পারে। তো বৈদ্যুতিক চিঠি, এটা ঢাকা বোর্ড দুই হাজার কোয়েশ্চেন ছিল, বই পড়ার গুরুত্ব। দেন দুই হাজার তেইশের জন্য সবচেয়ে কমন, দুই হাজার পঁচিশের জন্য সবচেয়ে কমন যে কোয়েশ্চেন, শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশের কোয়েশ্চেন। আর রিসেন্ট টেস্ট পাবেন এটা ইলেভেন, মানে এগারো বার আসছে এটা। জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ঢাকা বোর্ড দুই হাজার উনিশের কোয়েশ্চেন, রিসেন্ট টেস্ট পেপার চারবার। মোবাইল ফোনের অপব্যবহার, ইন্টারনেটের বা ফেসবুকের ব্যবহারের সুফল কুফল, এটাও রিসেন্ট টেস্ট পেপার দশবার আসছে। তো এটাও অনেক কমন একটা কোয়েশ্চেন। জরুরি রক্তের প্রয়োজনের কথা জানিয়ে এটা ছয়বার, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে ছয়বার, পরীক্ষার প্রস্তুতি জানিয়ে বন্ধুকে তিনবার। এগুলো কিন্তু প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসছে এই কোয়েশ্চেনগুলো। পরীক্ষার প্রস্তুতি জানিয়ে বন্ধুকে তিনবার, সম্প্রতি পড়া কোনো বই সম্পর্কে এটা তিনবার, মাদকের শক্তির কুফল জানিয়ে ছোটো ভাইকে এটা দুইবার, বন্ধুর পিতা বা মাতার মৃত্যুতে সান্ত্বনা জানিয়ে এটা দুইবার, পরীক্ষার ভালো ফলাফলের উৎসাহ দিয়ে ছোটো ভাইকে এইটা এইটা আসছে দুইবার। তাছাড়া শুদ্ধ ছাড়া সুজন্যবত, এটাও কমন। তো কেউ যদি এক দুই তিন চার পাঁচ পড়ো তাইলে আশা করি কমন পড়বে। দেন আবেদনপত্র, তো আবেদনপত্র অনেকগুলো পার্টস এখানে আছে। তো চব্বিশে আসছিল শিক্ষা সফরের অনুমতি, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি জানিয়ে আবেদন। আর দুই হাজার পঁচিশের জন্য সবচেয়ে কমন যে কোয়েশ্চেন সেটা হচ্ছে কোনো মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিযুক্তি লাভের জন্য প্রয়োজনীয় তথ্য, যোগ্যতা সন্নিবেশ সহ একখানা আবেদন লিখো। এটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশের কোয়েশ্চেন এবং রিসেন্ট টেস্ট পেপার এটা চোদ্দোবার আসছে। সো এটা খুবই কমন। তোমার এলাকায় রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য পৌরসভার মেয়রের নিকট একটি আবেদন, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশের কোয়েশ্চেন এবং রিসেন্ট টেস্ট পেপার তিনবার আসছে। তারপর কমন হচ্ছে কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি করে অধ্যক্ষের নিকট আবেদন, এটা রিসেন্ট টেস্ট পেপার নয়বার। কোনো কলেজে প্রভাষক পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদন, এটা রিসেন্ট টেস্ট পেপার নয়বার আসছে। একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিস সহকারীর জন্য সহকারী শূন্য পদে নিয়োগের জন্য আবেদন, এটাও রিসেন্ট টেস্ট পেপারে নয়বার আসছে। তারপর কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদন পত্র লিখো, এটাও প্রিভিয়াস বোর্ডে অনেকবার আসছে। শহরে যানজট নিরসনের জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশের জন্য একটি আবেদনপত্র, এটাও রিসেন্ট টেস্ট পেপারে দুইবার আসছে। দেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য যথাযথ কর্তৃপক্ষের নিকট একটা আবেদন, এটা প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসছে। কলেজে উদযাপিত মহান স্বাধীনতা জাতীয় দিবস, প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসছে। ছাত্র তহবিল থেকে সাহায্য চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন, বিনা বেতন অধ্যয়ন, এগুলো প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেন অনেকবার আসা কোয়েশ্চেন। এবার সংবাদপত্র, তোমার এলাকায় রাস্তা সংস্কারের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে পত্রিকা প্রকাশের জন্য একটি পত্র, এটা ঢাকা বোর্ড দুই হাজার সতেরোর কোয়েশ্চেন। তারপর তোমার এলাকায় আইন শৃঙ্খলা অবনতির কথা জানিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পত্রিকায় প্রকাশের জন্য সংবাদকে একটি পত্র লিখো, এটা দুই এগারো ঢাকা বোর্ড দুই হাজার কোয়েশ্চেন। তারপর তোমার এলাকায় বিদ্যুৎ সংকট, এটা রিসেন্ট ঢাকা বোর্ড দুই হাজার নয়ের কোয়েশ্চেন। বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বিষয়ক, এটা পাঁচের কোয়েশ্চেন। দেশে বর্তমানে যুব সমাজের অবক্ষয় রোধ, এটা তিন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে সম্প্রতি পড়া কোনো বই সম্পর্কে প্রবাসী বন্ধুকে পত্র। তো পত্র সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, কারণ এটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশের কোয়েশ্চেন। তো পত্র লিখন এটা আমাদের একটু পড়তে হবে। তারপর দশ নং প্রশ্নের উত্তর, দশ নংয়ের সারাংশ, সারমর্ম, ভাব সংস্করণ। তো দু হাজার চব্বিশে যে কোয়েশ্চেন ছিল বিদ্যা মানুষের অমূল্য সম্পদ, এখন সারাংশ সারমর্ম এখানে যে কয়েকটা দেওয়া আছে, তো এগুলো not enough for exam, because ছয়টা বা সাতটা করে পড়ে যাওয়া একটু রিস্ক। তো আশা করি বাকি যে গুড কোয়েশ্চেনগুলো আছে সেগুলো একটু পড়ে নিবা। আর এখানে আসার যে নাইনটি পার্সেন্ট যে পসিবিলিটি সেগুলো এখানে তুলে দেওয়া হলো। সারাংশ, আজকে দুনিয়াটা স্বাধীন হওয়ার জন্য যেমন স্বাধীনতার প্রয়োজন, মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হয় না, বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে বাল্যকাল হইতে আমাদের শিক্ষার সাহিত্যের উদ্দেশ্য সকলকে আনন্দ দেওয়া। অবশ্যই সকল বুট পড়তে হবে। সারমর্ম, ধন্য যদি আসে আসুক, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, অদ্ভুত আধার এক এসে চেয়ে, সবারে বাসিব ভালো, করিব না আত্মপরভেদ, বিপদে মোরে করো রক্ষা, এন হয় মোর প্রার্থনা। আর বাকিগুলো সকল বুট পড়তে হবে। দেন ভাব সম্প্রসারণ, তো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে যে কোয়েশ্চেনটা ছিল বুকে সুখ নাই ত্যাগে প্রকৃত সুর। আর দুই হাজার চব্বিশের জন্য সবচেয়ে কমন যে কোয়েশ্চেন সেটা হচ্ছে স্বদেশের উপকারে নাই যার মন। এই ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, দেন নয়, তারপর ছয়, বারো, পনেরো, আর রিসেন্ট টেস্ট এটা আটবার। তো এই কোয়েশ্চেনটা খুবই খুবই কমন। দেন আছে মনের আজ কহরে ভালো মন্দ যাহাই আসুক সত্তর এলেও সহজে, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশের কোয়েশ্চেন, রিসেন্ট টেস্ট পেপার দুইবার আসছে। দেন গুরুত্বপূর্ণ, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, এটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশের কোয়েশ্চেন, আবার সতেরো, রিসেন্ট টেস্ট পেপারে তিনবার। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা ছয়বার। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য আটবার। প্রয়োজনে যে মরিতে প্রস্তুত বাঁচিবার অধিকার, এটা পাঁচবার। পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে অন্ধকার, এটা তিনবার। সাহিত্য সমাজের দর্পণস্বরূপ, এটা তিনবার আসছে, আবার ঢাকা বোর্ড দুই হাজার ষোলোর কোয়েশ্চেন। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, সুশিক্ষিত লোক লোকই স্বশিক্ষিত, এটা রিসেন্ট টেস্ট পেপারে চারবার আসছে। অন্যায় যে করে অন্যায় যে সহে, ঢাকা বোর্ড সাত, তেরো, চোদ্দো এবং রিসেন্ট টেস্ট পেপারে দুইবার। পথ পথিকে সৃষ্টি করে না তুমি অদম, তাই বলে আমি উত্তম হইব না কেন। তো এইগুলো সবগুলোই ছিল প্রিভিয়াস বিভিন্ন বুট কোয়েশ্চেনে আসা কোয়েশ্চেন। দেন যে সহে সে রহে, ঢাকা বোর্ড দুই হাজার আট। মঙ্গল করিবার শক্তি, ঢাকা বোর্ড নয়। দণ্ডিতের সাথে দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে, এটা রিসেন্ট টেস্ট পেপার দুইবার আসছে। জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, প্রাণ থাকলে প্রাণী হয়, মন থাকলে মানুষ হয় না, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর। তো এই সবগুলোই ছিল বিভিন্ন প্রিভিয়াস বুট কোয়েশ্চেন। তো হয়তো সাজেশন একটু বড় হয়ে গেছে, বাট এক থেকে দশ পর্যন্ত পড়ার পর বাকিগুলো পড়া উচিত।
তারপর এগারো নং প্রশ্নের উত্তর। তো এখানে আছে সংলাপ অথবা কুদে গল্প। তো চব্বিশে উচ্চশিক্ষা স্তরে ভর্তির এই বিষয়ে দুজন বন্ধুর মধ্যে একটি সংলাপ লেখা। আর দুই হাজার পঁচিশের জন্য সবচেয়ে যে কমন কোয়েশ্চেন সেটা হচ্ছে অমর একুশে বইমেলা, ঢাকা দুই হাজার তেইশের কোয়েশ্চেন, রিসেন্ট টেস্ট পেপার তিনবার। নিরাপদ সড়ক চাই, সড়ক দুর্ঘটনা, এটা দুই হাজার উনিশের কোয়েশ্চেন, আর রিসেন্ট টেস্ট পেপার আটবার আসছে এটা। আর ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের কুফল সুফল, মোবাইলের বা ফেসবুকের সুফল কুফল, এটা প্রিভিয়াস বুশ কোয়েশ্চেন অনেকবার আসছে, আর টেস্ট পেপার আসছে এটা তেরো বার। তো এটা অনেক কমন একটা কোয়েশ্চেন। শব্দ দূষণের কুফল এটা পাঁচবার, মাদকের শক্তি সুফল কুফল এটা পাঁচবার, বই পড়ার গুরুত্ব, বইমেলা এটা টেস্ট পেপারে দুইবার। তো এক থেকে ছয় পর্যন্ত পড়লে আশা করি কমন পড়বে এখানে। তারপরে যদি কেউ একটু বেশি প্রিপারেশন নিতে চাও তার জন্য বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বিশ্ব জলবায়ু পরিবর্তন, শিক্ষা সফরের গুরুত্ব বা জ্ঞানচর্চা বিজ্ঞান, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ চাই, তারপর পরিবেশ দূষণ, তারপর এই টপিকগুলো একটু পড়া উচিত। যুব সমাজের নৈতিক অবক্ষয়, লাইব্রেরির গুরুত্ব, সাম্প্রতিক সম্প্রতি শিক্ষা ও নারীর প্রতি সহিংসতা, চব্বিশেই গণ অভ্যুত্থান বা ছত্রিশেই জুলাই। অথবা আছে কুদে গল্প। তো কুদে গল্প বাই your self, because এগুলা ক্রিয়েটিভ কোয়েশ্চেন থাকে। দেন সবার যে মেইন আকর্ষণ বা হ্যাঁ সেটা হচ্ছে প্রবন্ধ রচনা, বারো নং প্রশ্নের উত্তর। তো একটা রচনা পড়লে আশা করি কমন পড়বে, সেটা হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প সমস্যা। এটা প্রিভিয়াস বোর্ড কোয়েশ্চেনে আসছে, আর রিসেন্ট টেস্ট পাওয়ার এটা আসছে টোয়েন্টি সেভেন মানে সাতাশ বার। দেন স্বদেশ প্রেম এটা আসছে বাইশ বার। তো এই দুইটা পড়লেই মোটামুটি কমন। তো দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এটা বিশ বার, মাদক শক্তির কারণ তার প্রতিকার এটা ষোলো বার, পরিবেশ দূষণ তার প্রতিকার এটা তেরো, অধ্যবসায় এটা পনেরো, তথ্য প্রযুক্তি বাংলাদেশ এটা বাইশ বার, সাম্প্রতিক সমৃদ্ধ বাংলাদেশ ওয়ান টু মানে টুয়েলভ, একুশে চেতনা দশ, দেশ গড়ে নারী সমাজের ভূমিকা। তো এক দুই তিন চার পাঁচ এই রচনাগুলো পড়লে আশা করি কমন পড়বে। ওকে, সবার জন্য আরও অনেক অনেক শুভকামনা। Thanks for watching and subscribe the channel to get the next videos. Okay.